আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এখন কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে আছি। তো এই তো সবার ধান চলে আসছে, সবাই ধান নিয়ে কিন্তু ব্যস্ত। চলুন আপনাদেরকে একটু হেঁটে দেখাই। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম মরিচ গাছ লাগানো হয়েছে, তো এখনও কিন্তু তেমন ভাবে মরিচ ধরেনি, ওষুধ দেওয়া হয়েছে গাছে। আর টমেটো অনেকটা খাওয়া হয়ে গিয়েছে। এখানে আছে মরিচ কয়েকটা, এটা কি মরিচ আসলে নাম জানি না আমি। এই তো বেগুন আছে কয়েকটা, আর আম গাছে মাশাআল্লাহ প্রচুর আম ধরেছে। এই তো চারদিকে নজর করলে আপনারা শুধু দেখবেন ধান আর ধান। তো এগুলো এখনো নেওয়া হয়নি। তো আপনাদের কাছে গ্রামীণ পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করবেন। এই তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আমার কাছে তো আমার শ্বশুর বাড়ি ভীষণ ভালো লাগে, তো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর এটা হচ্ছে আমাদের পুকুর। যদিও এখানে এখন বেশি একটা গোসল করা হয় না, পানি অনেক কমে গিয়েছে, তবে বৃষ্টির কারণে এখন বাড়ছে। তবে ইনশাল্লাহ করবো আর কি গোসল। তো এই যে মরিচগুলো দেখছেন, এগুলো কিন্তু একদমই ঝাল নাই, এমনি দেখতে আর কি সুন্দর আর কি, মিষ্টি মরিচ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর কারা কারা ভিডিওটা দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে কিন্তু অনেক আম আছে, দূর থেকে আর কি মোবাইল দিয়ে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের কলা গাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।